নমস্কার, কেমন আছেন সবাই? সাংঘাতিক গরম পড়েছে। এই গরমেও কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হচ্ছে, কারণ আমাদের বাঁচতে হবে। কথা হলো গিয়ে যেটা, ভোট তো হয়ে গেল, ভোটের রেজাল্টও আউট হয়ে গেছে, গভর্নমেন্ট ফরমেশনও হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের যা যা activities all has been completed, আর কি চাই? কিন্তু আসুন, আমার বাড়ি আপনার বাড়ি, আসুন টিভিটা খুলুন, দেখুন সেই বিদ্বেষ, সেই মারামারি, একে অপরকে দোষারোপ, সব চলছে, কিচ্ছু বন্ধ হয়নি। সেই হিংসা, সেই রাহাজানি, সেই খুনোখুনি, সেই আক্রোশ কন্টিনিউ, এখনো কিন্তু সেগুলো বন্ধ হয়নি। কিন্তু এইরকম চলতে থাকলে কিভাবে সমাজ শান্ত হবে, মানুষ শান্ত হবে? এটা ঠিক, আপনাদের এই হিংসা বিদ্বেষ এগুলোর জন্য কিন্তু কিছু নিরীহ মানুষ, কিছু নিষ্পাপ প্রাণ সমাজের বুক থেকে হারিয়ে যাচ্ছে। মনে রাখবেন, এই সব মানুষগুলোকেই কিন্তু দিনের শুরুতে কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়, তাদের সংসার চালাতে হয়। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এভাবে কিন্তু অহেতুক হিংসাতে জড়িয়ে পড়বেন না। আপনারা প্লিজ একটু শান্ত হন। পার্টি সর্বস্ব, পার্টি ধ্যান, পার্টি জ্ঞান, এভাবে কিন্তু আপনারা জীবনযাপন করবেন না। মাথায় রাখবেন, আপনার ফ্যামিলি আছে, আপনার পরিবারকে দেখার দায়িত্ব আপনার। এরই মধ্যে এইসব হিংসা, এইসব নিয়ে আপনি কি ক্ষতি করছেন না আপনার? তাই সবাইকে বলছি, প্লিজ সুস্থভাবে একটু ভাবুন ব্যাপারটা। আমরা কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু নিজেদেরকেই শেষ করে ফেলছি, নিজেদেরই ক্ষতি করে ফেলছি, সেটা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারছি না। আমাদের অগোচরে আমাদেরই ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আবারও বলছি, আপনারা প্লিজ শান্ত হন, কোনো রকম হিংসা ছড়াবেন না, কোনো রকম হিংসায় জড়িয়ে পড়বেন না এবং কোনো রকম হিংসাকে মদত দেবেন না। নিজের কাজে মন দিন, নিজের ফ্যামিলিকে প্রায়োরিটি দিন। মাথায় রাখবেন, আপনার ফ্যামিলি কিন্তু আপনার সর্বস্ব, আপনার সম্পদ। তো আর কিছু বলতে চাই না, এখানেই শেষ করব। সুস্থভাবে থাকুন, সুস্থভাবে বাঁচুন।